হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে নতুন একটি ভিডিও দেখার জন্য আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজকে সকালটা শুরু হলো একটু অন্যভাবে, ভেবেছিলাম সানি থাকবে, বাট হয়ে গেল ক্লাউডি। তো যাই হোক, এটা তো নিত্যদিনের ব্যাপার। আর আজকাল মানুষ ভাইরাল হওয়ার জন্য কি কি যে করছে, ফেসবুকে ঢুকলেই দেখা যায় নিত্য নতুন সব তামাশা। ইদানিং ফেসবুকে হোম পেজে দেখতে পাচ্ছি কিছু জিমের ভিডিও খুব ঘোরাঘুরি করছে মানুষজন, অনেক হাসাহাসি করছে। I don't know এই ধরনের ভিডিও আপলোড করে মানুষ কিভাবে ফেমাস হতে চায় অর মানুষ কিভাবে এসব ভিডিওই বা দেখে। যেহেতু এখন ব্লগিংয়ের ট্রেন্ড চলছে, তো ভ্লগটা ওরকমভাবে করা উচিত যেটা সবাই একসেপ্ট করে নেবে, একটা মার্জিত ভাব থাকা উচিত। তো যাই হোক, এটা যার যার ব্যাপার। আজকে আমার বাসায় একটা স্পেশাল অকেশন আছে, এটা হলো আমরা আজকে বারবিকিউ করব। আমাদের বাসায় অনেক দিন যাবৎ বারবিকিউর প্ল্যান করা হচ্ছিল, যেহেতু আমাদের বাসার সামনে একটা স্পেস আছে বারবিকিউ করার, তো আমরা একটা বারবিকিউ মেশিন কিনে এনেছিলাম, সেটাই আগে অ্যাসেম্বল করা হলো। এর পরবর্তীতে আমরা সেই মেশিনটাকে উদ্বোধন করলাম। এই তো কয়লা দিয়ে আগুন জ্বালিয়ে দিলাম। আজকে আমার তেমন কোনো প্রিপারেশনই ছিল না, জামাই আগে অফিস থেকে আসার টাইমে বাজার করে নিয়ে আসলো, এরপর সব ম্যারিনেশনের কাজ ও আর আমি মিলে করলাম। তো এই তো আমাদের ইউকে লাইফে ফার্স্ট আমরা হচ্ছে আজকে বারবিকিউ করছিলাম। দো বাংলাদেশে অনেকবার করা হয়েছে, বাট ইউকেতে আসার পর করা হয়নি। আজকে আমাদের বাসায় এই বারবিকিউ প্ল্যানটা করার আরেকটা বিশেষ কারণ আছে। আগামীকালকে আমাদের সবার একটা দাওয়াত আছে, তো যেহেতু আমরা সব family মিলে ওই দাওয়াতে যাব, তো কেননা আজকের দিনটাকেও আমরা কাজে লাগালাম। সবাই জামাইরা কাজ থেকে চলে আসলো আর আমরা বারবিকিউ করলাম। আর এর পরবর্তীতে সবাই আজকে রাত্রে আমাদের বাসায় নাইট স্টে করে কালকে আমরা সেই দাওয়াতে অ্যাটেন্ড করব। আর এটা খুবই কোইন্সিডেন্স যে সবার একদিনে বন্ধ প্লাস দাওয়াতও সেম জায়গায়, সো সেই জন্য আর কি, যেহেতু দুইটা দিন ব্যাক টু ব্যাক, তাই এই বারবিকিউর প্ল্যানটা করা হলো। তো প্রচণ্ড বাতাস থাকার কারণে ধোঁয়া তো অনেক বেশি উঠছিল। বাংলাদেশে আমি দেখতাম যে বাতাসের জন্য ফ্যান ইউজ করা হয়, বাট ইউকেতে তো বাতাসটা ফ্রি, এতই বাতাস আর এতই উইন্ডি থাকে যে এক্সট্রা কোনো ফ্যানের দরকার হয় না। আর এটার একটা সুব্যবস্থা হচ্ছে যে ঢাকনা দিয়ে ঢেকে দিলে ধোঁয়াটাকে কন্ট্রোল করা যায়। আর বারবিকিউর জন্য আমরা নিয়েছিলাম কর্ন, উইংস আর হচ্ছে লেগ পিস নিয়েছিলাম চিকেন, আর সাথে আমরা মেবি নিয়েছিলাম ব্রেস্ট ফিলে। তো এগুলো প্রথমে অল্প অল্প করে দিচ্ছিলাম। ম্যারিনেশনটা এক একটা এক এক রকমভাবে করেছি। সাথে ছিল ফ্রাইস আর চিমিচুরি সস। এই সসটা আমার হাজব্যান্ড বানিয়েছে, খুবই ভালো ছিল এই চিমিচুরি সসটা। এই যে বাটিতে অল্প একটু দেখতে পাচ্ছেন, যেটা কিনা খাওয়া হয়ে গেছে, এই সসটাই সবাই বেশি খেলো। তো বারবিকিউ হয়ে যাওয়ার পর আমরা সবাই মিলে টেস্ট করছিলাম, ইট ওয়াজ ভেরি গুড। আর বাংলাদেশের কথা মনে পড়ছিল, বাংলাদেশে তো শীতকাল মানেই বারবিকিউ, তাই না? এক একজন এক একটা জিনিস এনেছে, যে কারণে আরও বেশি ইজি হয়েছে আমাদের জন্য।
এক ভাইয়া এনেছিল ড্রিঙ্কস, আরেকজন এনেছিল ফ্রুট অ্যান্ড ম্যারিনেটেড চিকেন, এরপর আমরা এনেছিলাম কিছু উইংস, এরপর লেগ পিস, এগুলো। সো সবাই টুকটাক জিনিসপত্র আনাতে যেটা হয়েছে যে আমাদের কাজটা অনেক অংশে কমে গেছে। তো সবাই মিলে আড্ডা দিচ্ছিলাম আর মজা করছিলাম। হঠাৎ একটু রোদের দেখা পেলাম। আমরা ভেবেছিলাম যে ওই দিনটা সানি থাকবে, বাট গেস what, শুরু হয়ে গেল সেই ক্লাউডি ক্লাউডি অ্যান্ড ক্লাউডি। তো বিদেশে লাইফ দেখলে অনেকের মনে হতে পারে যে এত গেট টুগেদার, এত হ্যাং আউট সবাই কিভাবে করে। প্রত্যেকটা মানুষ তার অফিস শেষ করে এরপর জয়েন করে, অর এলস একটা দিন সবাই তার ভ্যাকেশন নেওয়ার চেষ্টা করে। লাইক আমাদের যে দিনটা হয়, আমার হাজব্যান্ডের যে ফ্রেন্ডরা আছে সবাই মিলে একটা সেম ডেতে অফ ডে নেয়, যাতে আমরা সবাই মিলে কোথাও যেতে পারি বা হ্যাং আউট করতে পারি। লাইক ওরা মানডেতে বা টুইসডেতে এরকম একটা দিন সিলেক্ট করে যেদিন ওরা সবাই মিলে বন্ধ নেয়। যেহেতু আপনি ছয় দিন বা পাঁচ দিন কাজ করলে একদিন বা দুই দিন অফ পান, সো ওই হিসেবে আর কি।
Two cup, two two garden cup দেখে চিন্তা করা লাগতো না। জীবনে সবচেয়ে বড় ভুল করছে আরিফ ভাই ফলো করে।
দাঁত দুই লাখ করে দাঁত।
খেলা খেলতে হবে আর সাথে না।
জীবনের সবচেয়ে বড় ভুল। এখন কে মারবে? আরিফ ভাই ওই।
তো এভাবেই কেটে গেছে আমাদের আড্ডা দিতে দিতে, উনো টুনো খেলে রাতেবেলা অনেক লেটে ঘুমিয়েছি। পরের দিন বিকালবেলা আমাদের দাওয়াত ছিল, ওই যে বললাম যে সবার এক জায়গায় দাওয়াত। তো আজকে আউটডোরে আমাদের দাওয়াতটা আমার মামাতো বোনের অ্যারেঞ্জ করা, সবাইকে দাওয়াত করেছিল ও এইখানে। তো জায়গাটা বেশ সুন্দর ছিল, আর ওর হাতের মজাদার ল্যাম্ব অ্যান্ড চিকেন বিরিয়ানি, সাথে কাবাব, ডেজার্ট, অনেক কিছু, ভর্তা, সব কিছু এত মজা হয়েছিল। আর এই যে দেখতে পাচ্ছেন আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। আর এইটা ছিল ডেজার্ট, এটা ছিল হাতের সেমাই। এরপরে ছেলেদের হচ্ছে ক্রিকেট খেলা। সো এইখানে ক্রিকেট, ব্যাডমিন্টন, ফুটবল সবই কিন্তু খেলা হয়, বাট উইকেন্ডে বা এরকম যখন গেট টুগেদার হয় সেখানে। তো আমার হাজবেন্ড, ভাইয়ারা সবাই মিলে ক্রিকেট খেলছিল আর আমরা বসে বসে খেলছিলাম লুডো। একটু পরেই দেখতে পাবেন। এইটাই কিন্তু এক ধরনের মজা, যখন সবাই মিলে একসাথে হয় না, গান বাজনা, নাচ গান এগুলো আর কি চলতেই থাকে। আর দেখা যায় লুডো খেলা, এরপরে উনো খেলা, সবাই মিলে মহিলারা খুবই মজা হয়। এই যে ছেলেরা একদিকে কার্ড খেলছে, আরেকদিকে খেলছে হচ্ছে ক্রিকেট, আর বাচ্চারা প্লেগ্রাউন্ডে বিজি। তো এইভাবেই সুন্দর আমাদের দুইটা দিন কেটে গেল। আমার নেক্সট vlog দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।